অনেকেই বলে আমি নাকি দালাল হয়ে গেছি, অনেকেই বলে আমি নাকি বাংলাদেশি হইয়া বাংলাদেশের বিরুদ্ধে কথা বলি। আরে ভাই, বাংলাদেশি হইয়া বাংলাদেশের বিরুদ্ধে কথা বলি না, বাংলাদেশি হয়ে বাংলাদেশের অনিয়মের বিরুদ্ধে কথা বলি। আপনার বোঝার ভুল। প্রতিটা সেক্টর বাংলাদেশের অনিয়ম রাজনীতিতে ভরে গেছে, একেবারে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। ক্রিকেট থেকে ফুটবল থেকে শুরু করে প্রতিটা সেক্টর শেষ হয়ে গেছে। পড়াশোনা যা ছিল তাও শেষ, টোটাল শেষ। বিসিএস ক্যাডারের মতো শিক্ষার আপনার কি বলে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে কত বছর ধরে, আজ থেকে তেরো থেকে চোদ্দ বছর ধরে উনি প্রশ্নপত্র বিক্রি করতেছে, বিক্রি বিক্রি। যার মামা আছে সেই পাস, যার মামা আছে সেই পাস। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আন্তরিক দোয়া এবং ভালোবাসা। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সবকিছু সম্ভব, সবকিছু পসিবলের দেশ হচ্ছে বাংলাদেশ। সকাল থেকে একটা নিউজ অনেক বেশি আমার চোখে পড়তেছিল, আমি সময় পাচ্ছিলাম না ভিডিওটা বানাবো। বিসিএস ক্যাডার, বাংলাদেশের যারা পড়াশোনা করে ইয়াং জেনারেশন, অনেকেরই স্বপ্ন যে পড়াশোনা করে বিসিএস দিয়ে বিসিএস ক্যাডার হবে। এখন সকাল থেকে নিউজ দেখলাম যে বিসিএস এর তেত্রিশতম ব্যাচ থেকে শুরু করে এখন সাতচল্লিশতম ব্যাচ ব্যাচ পর্যন্ত প্রশ্ন আউট হয়েছে। খুবই লজ্জার বিষয়, প্রশ্ন আউট হয়েছে, প্রশ্ন বিক্রি হয়েছে টাকা দিয়ে। যারা টাকা আছে তারা প্রশ্নপত্র কিনে তারা বিসিএস ক্যাডার হয়েছে। আবেদ আলী যেই লোক একজন সামান্য ড্রাইভার, সেই ড্রাইভার এই কাজ করেছে। বিসিএস এর তেত্রিশতম ব্যাচ থেকে শুরু করে এই যে সাতচল্লিশতম ব্যাচ ব্যাচ পর্যন্ত উনি প্রশ্নপত্র আউট করেছে এবং লাখো লাখো টাকা উনি ইনকাম করেছে। এখন কথা হচ্ছে, চোর কি শুধু উনি, নাকি যারা প্রশ্নপত্র কিনে পরীক্ষা দিয়ে পাশ করছে তারাও চোর? এখন আপনি এ জাতি থেকে কি আশা করতে পারেন? যিনি প্রশ্নপত্র চুরি করেছে, ফাঁস করেছে, তিনি যেমন চোর, যারা ওনার কাছ থেকে প্রশ্নপত্র ক্রয় করে পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, বিসিএস ক্যাডার হয়েছে, তারা পর্যন্ত চোর। তাহলে কি দোষ কে, দোষী কে? সে এবং তার সাঙ্গপাঙ্গ সবগুলোই তো চোর। এখন এই আবিদ আলীকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, উনি স্বীকার করছে। এবং সবচাইতে বড় হচ্ছে, স্বীকার করার পরে যে একটা উক্তি উনি করেছে, এটা খুবই লজ্জাজনক যে উনি নাকি আল্লাহর পথে এই চুরির টাকা খরচ করছে। মুসলমানদের জন্য একটা খুবই একটা বাজে মন্তব্য উনি করছে। এনিওয়ে, এখন কথা হচ্ছে যেই স্টুডেন্টগুলা ওনার কাছ থেকে প্রশ্নপত্র কেনার পরে পরীক্ষা দিয়ে পাশ করেছে, আপনি তাদের কাছ থেকে দেশ ও জাতি কি আশা করতে পারে? দেশ ও জাতি এই চিটারদের কাছ থেকে কি আশা করতে পারে আপনি বলেন? তারা কি দিবে দেশকে? এই জন্যই ইয়াং জেনারেশন ওই যে কোনো রকম পাশ করার পরে আইএলটিএস নিয়ে ব্যস্ত হয়ে যায়, কারণ দেশের প্রতি এদের অনীহা চলে আসছে। ওরা জানে ওদের মামা চাচা নাই, ওদের মামুর মামুর জোরও নাই, যার কারণে ওরা এই দেশে থাকলে ওই লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরিও পাবে না। এই জন্য ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে ওরা কি করে বিদেশ পাড়ি জমায়। তারা চায় তাদের লাইফটা সিকিউর থাকুক, তারা চায় তাদের পরিবার যে তাদের পিছনে যে পরিমাণ অর্থ খরচ করেছে সেই অর্থ পরিবারকে ফেরত দেওয়ার জন্য, তার পরিবারকে দেখাশোনা করার জন্য। এখন আর যারা মনে করেন মামা আছে, আবার মামাও আছে, এটাও এক মামা, আর আত্মীয় স্বজনের ভিতরে যে মামা, ওই মামাও আছে, তখন তারা তো মনে করেন ওই যে সার্টিফিকেটও কিনতেছে মামা দিয়া, সার্টিফিকেটও কিনে মামা দিয়া, আবার চাকরিও পায় মামা দিয়া। তখন তারা আবার ওই দেশের বাইরে আসার আর স্বপ্ন দেখে না, তারা ওই দেশটাতেই থাকে। কারণ মামা দিয়া যখন চাকরিটা নিছে তখন তারা তো ওই মামাটা আবার উদ্ধার করতে হবে, পুনরুদ্ধার করতে হবে না? পুনরুদ্ধার কিভাবে করবে? আপনার আকাম কুকাম যা আছে সবকিছু ওরা করবে, সবকিছু করে দেশটাকে রসাতলে ডুবিয়ে দিবে। দেশের যা খুশি তা হোক, দেশের যা খুশি তাই হোক, ওদের কিছুই যায় আসে না। কারণ ওরা মামা দিয়ে ঢুকছে, মামা কামাবে, চাকরি দিছে মামা। এখন কথা হচ্ছে যারা আপনারা পড়াশোনা করতেছে রিয়েল লাইফে, রিয়েল লাইফে ঘাম ঝরাচ্ছে, হ্যাঁ, তারা আপনার দেশে যদি থাকে তাদের কি অবস্থা হবে? চাকরি কিভাবে পাবে বলেন? তাদের তো মামাও নাই, মামাও নাই, তাদের তো দুই ধরনের মামাই নেই। তখন তারা কি হবে? তারা ওই যে নিজে উদ্যোক্তা হয়, নিজে কৃষি কাজ করে। অনেক বিসিএস ক্যাডার আছে দেখবেন যে এম এ মাস্টার্স পাস আছে, দেখবেন যে চাকরি নাই, হাজার হাজার টাকা খরচ করতেছে চাকরির পিছনে, ইন্টারভিউ দিচ্ছে, ভাইবা দিচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে ওই যে মামা নাই, আবার ওই যে মামা নাই।
দুই ধরনের মামাই থাকা লাগে বাংলাদেশে থাকতে হলে, দুই ধরনের মামা থাকা লাগে। কিছুদিন ধরে আমি যখন এই ধরনের কথা বলতেছিলাম, বাংলাদেশের বিভিন্ন রকম আকাম কুকাম নিয়ে আমি কথা বলতেছিলাম, বাংলাদেশের স্পোর্টস বিভাগ নিয়ে কথা বলতেছিলাম, অনেকেই আমাকে বলতেছিল আমি নাকি ইন্ডিয়ার দালাল হয়ে গেছি, ইন্ডিয়ার প্রশংসা করি। ভাই, ইন স্পোর্টস নিয়ে আজকে কথা বলতেছি না, তাও একটা কথা বলি, স্পোর্টসের যদি আপনি কিছু বুঝে থাকেন তাহলে আপনি এসে আমার ভিডিওতে কমেন্ট করতেন না। ইন্ডিয়াতে যেই পরিমাণ স্পোর্টসের পিছনে যতটা আপনার সংগঠন আছে, বাংলাদেশে ততটা প্লেয়ারও নাই। যতটা টুর্নামেন্ট ওরা আয়োজন করে, বাংলাদেশে এতটা প্লেয়ারও নাই। যেটা জানেন না, না জেনে এসে কমেন্ট করতে আসবেন না। আগে পড়াশোনা করবেন, যে জিনিসটা আমি বানাচ্ছি সেই জিনিসটা নিয়ে আগে একটু গুগলে একটু সার্চ করেন, আমার কথার সাথে একটু না মিললে তখন আসেন। বাংলাদেশ একটা ডোবায় পরিণত হয়েছে। কিছু কিছু লোকজন এমনভাবে সেট আপ হয়ে গেছে বিভিন্ন জায়গায়, তারা নিজের তারা নিজের জিনিসটা ছাড়া আর কিছুই বোঝে না, নিজের পকেটটা ছাড়া কিছুই বোঝে না, যা খুশি তা হোক পুরো দেশের। আর একটা কথা বলতে তো ভুলে গেছিলাম, বেশ কিছুদিন আগে, হয়তো আপনাদের অনেকেরই মনে আছে, বেশ কয়েকটা ব্যাচ ডাক্তারের মেডিকেল সেক্টরের <laughs> টোটাল প্রশ্নপত্র ফাঁস করে ওরা ডাক্তার হয়েছে। প্রশ্নপত্র ফাঁস করে ওরা ডাক্তার হয়েছে রে ভাই। তো আপনি আপনি তো জানেন না কে কে প্রশ্নপত্র ফাঁস করে ডাক্তার হয়েছে। এখন আপনি তাদের কাছে যাবেন অপারেশন করতে? আপনার অ্যাপেন্ডিসাইটিসের মনে করেন যে এই যে এখানে এখানে আপনার অপারেশন করতে হবে, আপনার কি কাটতে যাইয়া কি কাটতে রাখা দেয়, আপনার ভরসা আছে? ভরসা আছে? তো প্রশ্নপত্র ফাঁস করে পাশ করছে রে ভাই। আপনার কি প্রবলেম ওরা কি কিভাবে বুঝবে বলেন? ওরা প্রবলেমটা তো আর কেউ আইসা ফাঁস করে দিয়ে যেতেছে না, আইসা কানে কানে বলতেছে না এই ওনার কিন্তু এই সমস্যা, বলতেছে না। সুতরাং জীবনটা রিস্ক। এই ধরনের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের টোটাল জনজীবনে এটার যে ধরনের এফেক্ট পড়বে, সেই এফেক্ট এখন যতটুকু দেখতেছেন না, ওয়েট করেন আজ থেকে দশ থেকে পনেরো বছর, দেখেন কি পরিস্থিতি। এরা তো বের হচ্ছে, এরা বের হয়ে কি করবে? এই ধরনের প্রশ্নপত্র ফাঁস করে ওরা পড়াশোনা করে আপনার পাস তো করে নাই, প্রশ্নপত্র ফাঁস করে পাস করেছে, তখন আপনার ট্রিটমেন্ট কি করবে ওরা? আপনার অপারেশন করবে কিভাবে? কার কার উপর আপনি ভরসা করবেন? এরা মালটু দিয়া পাস করছে না, মালটু কামাবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।